কথা বলছিলাম পাক ভারত যুদ্ধাবস্থা এই বিষয় নিয়ে। আমাদের সঙ্গে আছেন, এর মধ্যে যোগ দিয়েছেন অধ্যাপক ডক্টর এম শাহিদুজ্জামান, আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিশ্লেষক। এর আগে ছিলেন আমাদের সঙ্গে কর্নেল অবসরপ্রাপ্ত কাজী শরীফুদ্দিন, নিরাপত্তা বিশ্লেষক। অধ্যাপক ডক্টর এম শাহিদুজ্জামান, স্বাগত জানাচ্ছি জনতন্ত্র কথা। আমরা একটু আলোচনা করছিলাম, আসলে আপনার চোখে একটু দেখতে চাই কোন দিকে এগুচ্ছে পাক ভারত যে পরিস্থিতি আসলে,
এখন পর্যন্ত যুদ্ধের এই ব্রিফ যুদ্ধের গতি প্রকৃতি আমার মনে হয় নিয়ন্ত্রণের মাত্রায় ছাড়িয়ে যায়নি। অর্থাৎ যে আমরা যদি দেখি যে পাকিস্তান আর ভারত কতখানি সম্ভাব্য ক্ষতি সাধন করতে পেরেছে, সেখানে দুই পক্ষের জন্যেই আমার মনে হয় যে ফেস সেভিং রিট্রিট, যেটাকে আমরা ইংরেজিতে বলি, যে সেইভাবে এটাকে পরিসমাপ্তির পথে নেওয়াটা অসম্ভব নয় এখন। অর্থাৎ আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে একটা কোনো ক্রমে এটা কি থ্রেশহোল্ড, যেটা নিউক্লিয়ার থ্রেশহোল্ড, যেটা যে একেবারে আণবিক, সীমিত আণবিক অস্ত্রের যুদ্ধে যায় কিনা, সেই সম্ভাবনা কমে গিয়েছে। এখন ধরেন আমার কাছে মনে হয় ভারত যতখানি ক্ষতি করবার তার নিজস্ব আভ্যন্তরীণ প্রোপাগ্যান্ডা ভ্যালুর জন্য প্রয়োজন মোদির, সেইটুকু ভারত খুবই কার্যকরভাবে অর্জন করেছে এবং পুরো ভারতীয় মিডিয়া, তাদের যে জনশ্রুতি সব কিছুই তারা দেখাচ্ছে যে একটা খুব কার্যকর আঘাত হানতে পেরেছে,
মানে পহলগামে অ্যাটাকের প্রতিশোধ নিতে পেরেছে, বিষয়টা এরকম।
প্রতিশোধ। এবং সেখানে তারা যে বারবার প্রচার করছে যে মেইন টেররিস্ট হাইডআউটসগুলো ধ্বংস করেছে এবং তাদের টেররিস্ট নেতৃত্বকে আঘাত করতে পেরেছে, এমনকি সেই দক্ষিণ পাঞ্জাবে বাহওয়ালপুরে যেও যে একটা গোষ্ঠীকে আঘাত করেছে। এইটা ভারতের আভ্যন্তরীণ প্রয়োজনে মোদির যা দরকার সেটুকু অর্জন করেছে। এখন এই রাত্রিটা আজকে অপেক্ষা করতে হবে যে পাকিস্তান পাল্টা ব্লো করে কিনা। এখন যেটা পাকিস্তানের জন্য একটা বড় অর্জন এবং অর্থনৈতিক দিক থেকে ভারতের জন্য আঘাত, সেটা হচ্ছে পাকিস্তানের যে দাবি 5টা প্লেন ফেলে দিয়েছে, এবং আমার মনে হয় এই 5টা প্লেন ফেলে দেওয়ার দাবির পেছনে সত্যতা থাকার সম্ভাবনাই বেশি, কেননা ভারত কিন্তু এটা অস্বীকার করেনি, ভারত পুরো বিষয়টাকে ধামাচাপা দিয়ে রেখেছে এবং অত্যন্ত শক্তিশালী প্রোপাগ্যান্ডা করছে যে কিভাবে এই সন্ত্রাসী এদেরকে ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের ভেতরে যারা সামরিক বাহিনীর অত্যন্ত শক্তিশালী কর্মকর্তারা, তারা যদি মনে করে যে এর পরেও আরেকটা আঘাত করতে হবে ভারতের ইন্টেরিয়রে, সেটা নিয়েই ভারত এখন অত্যন্ত উদ্বিগ্ন। এবং আমার মনে হয় আন্তর্জাতিক যে নিয়ন্ত্রণের প্রক্রিয়াটা, তারা বলছে ডি-এসকালেশন, ভারতও বলছে ডি-এসকালেশন, ইরানের পররাষ্ট্রমন্ত্রী বোধহয় আসবে আগামীকাল। ইরানকে কিন্তু ভারত অলরেডি কনভে করেছে যে পাকিস্তানকে জানাতে যেন বিস্তৃতি না ঘটায়।
একটু জানাতে চাই, সন্ধ্যা বা বিকালের দিকে আজকে প্রধানমন্ত্রীর সঙ্গে জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠক হচ্ছে, সেখানে যে খবরের শিরোনাম হচ্ছে যে ভারতে হামলার অনুমতি দেয়া হয়েছে, ভারতে
ভারতে
পাকিস্তান প্রধানমন্ত্রী দিয়েছে স্যার।
হামলার অনুমতি দেওয়া হয়েছে পাকিস্তান সেনাবাহিনীকে,
হামলা করবে,
পাকিস্তান প্রধানমন্ত্রী নিরাপত্তা মিটিংয়ে পাকিস্তান সেনাবাহিনীকে অথরিটি দিয়েছে যে দেশ মাতৃকে রক্ষার জন্য যে কোনো কাউন্টারে তোমরা যেতে পারো
অনুমতি পেয়েছে পাকিস্তান সেনাবাহিনী, সেটার কোনো ইম্প্যাক্ট দেখেন কিনা?
আমার মনে হয় এটা তো প্রয়োজন।
বা যে
পাকিস্তানের সামরিক বাহিনী সবসময় চায় একটা ড্রাইভার সিটে বসে থাকতে, যে ইচ্ছা করলে আমরা এমন আঘাত করতে পারি ভারতের উপরে যেটা ভারতের জন্য সহনীয় হবে না। এখন এই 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 ক্ষমতাটা দেওয়ার ফলে, যেটা অবশ্য আমি আজকে শুনলাম, এটা এই ক্ষমতাটা যে পাবে, কারণ পাকিস্তানের সেনাবাহিনী তো সামরিক বাহিনী প্রধানই হচ্ছে মূল নিয়ন্ত্রক। একটা রেস্ট্রেইনিং ফোর্স হতে পারে যে প্রেসিডেন্ট জারদারি, জারদারি কিন্তু অত্যন্ত আপোষকামী একজন ব্যক্তি, আর সে চাইবে পিপলস পার্টির যেন ভবিষ্যতে ক্ষমতায় আসার প্রক্রিয়াটা নির্বিঘ্ন হয়।
জি জি
জারদারিও কিন্তু শান্তির পক্ষে, অর্থাৎ সেনাবাহিনীর প্রধানকে রেস্ট্রেইন করার পক্ষে। এখানে একটা ভয় চায় যে পাঞ্জাবি স্পৃহা সেটা অনেকটা জিঘাংসামূলক হয় কিনা, এবং সেনাবাহিনী প্রধান কি এটা পারবে এটা বোঝাতে যে আমরা যে 5টা বিমান ফেলেছি, that itself is a victory in financial terms, যে ভারত রেফাইল কিনে এটাকে এত প্রদর্শন করছিল, তার ভিতরে যদি 3টা রেফাইল ধ্বংস হয়ে থাকে তাহলে তো এটা ভারতের জন্য একটা প্রচন্ড loss.
ফেলে দেয় sir, fully discredit all over the world.
আরেকটা যেটা আমি মনে করি যে অভ্যন্তরে মেডিয়েটার্সরা এনশিওর করতে হবে যে ঠিক আছে পাকিস্তান রাজি হবে যে আমরা পাল্টা আঘাত করব না, তার পূর্ব শর্ত হচ্ছে যে ঝেলাম ইন্ডাস রিভার্স ওয়াটার ট্রিটি ওই ইয়েটা যেন ভারত অবিলম্বে উইথড্র করে সেখান থেকে, এবং পানির সরবরাহ যেন নিয়ন্ত্রণ। এটাই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখ্য কারণ যখন এটা ভারত এই ইয়েটা করে, এটা আন্তর্জাতিক আইনের ভরখেলাপি শুধু ছিল না, এটা পাকিস্তান এটাকে বলেছে ডিক্লারেশন অফ ওয়ার।
না, কিন্তু এত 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 দ্রুত ভারত পিছু হটবে বলে মনে হয়?
ভারত হয়তো চাইবে আমার মনে হয়, কারণ ভারত কতদিন পারবে, এটা একটা ব্লেটেন্ট ভারতের ইমেজ আন্তর্জাতিকভাবে প্রচণ্ডভাবে ক্ষুণ্ণ হবে। আর তাছাড়া ওয়ার্ল্ড ব্যাংকও কিন্তু সিগনেটারি, ওয়ার্ল্ড ব্যাংকও চাপ দিবে, এবং ভারত যদি এখন এইখানে এই নদী প্রবাহ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখে, তাহলে পাকিস্তান অবশ্যই চীনের উপর প্রভাব রাখবে। চীন কিন্তু ভারতে পানির ব্যাপারে একটা বড় নিয়ন্ত্রকের, ব্রহ্মপুত্র নদীর ওইখানটায়, সুতরাং চীনের একটা ইয়ে রয়েছে, প্রভাব রয়েছে।
Sir.
আমার ধারণা যে ভারতকে বিবেচনা করতে হবে। ভারত হয়তো আশ্বাস দেবে, আমার মনে হয় বলবে ঠিক আছে, let us have breathing space আর কিছুদিন। দুই পক্ষই চাইবে যে কিভাবে মিনিমাম লস অফ ফেস না করে করে উইথড্র করতে পারাটা।
স্যার, এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট,
একটু একটু জানতে চাই আপনার কাছে একটু, শরীফুদ্দিন, কাজী শরীফুদ্দিন, সেটি হচ্ছে যে ধরেন এই যুদ্ধের লাভ লসের হিসাব যদি আমি করি, সেটি একটু হিসাব আপনার হিসাব নিকাশ কি বলে, যুদ্ধ যদি বাঁধে প্রকট আকার ধারণ করে।
দেখুন স্যার যেমনটি বলেছিলেন ওয়াটার ট্রিটি, লাভ লসের ভিতরে এটা একটা মেজর। তো ওয়াটার ট্রিটির ভিতর কিন্তু World Bank involve. World Bank কিন্তু শুধু ভারত কন্ট্রোল করে না। সো পাকিস্তান স্পষ্ট বলেছে যে আমাদের ট্রিটি ভায়োলেট মানে যুদ্ধের সামিল।
জি জি,
সো এক্স্যাক্টলি যুদ্ধের সামিল।
এক্স্যাক্টলি
সে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের ফরে কথাটা অলরেডি বলে ফেলে দিয়েছে। আজকে যখন ভারত পাকিস্তানকে আঘাত এনেছে, ডোনাল্ড ট্রাম্প বলছে it is totally funny এবং শেমফুল অ্যাক্ট। তা এটা কিন্তু এগেইন ভারতের এগেনস্টে এসছে। পাকিস্তান স্পষ্ট কাউন্টারের জন্য অলরেডি তাদের প্রেসিডেন্টের কাছ থেকে ভার্ডিক্ট নিয়ে রাখছে। আবার পাকিস্তান ভারত যে আজাদ কাশ্মীরে পানি ছেড়ে তাদেরকে বন্যা, যেটা ভারত সাধারণত করে, প্রতিবেশী দেশগুলো প্রথম ফাউল প্লেটা করে, আগে পানি ছেড়ে দিয়ে তাদেরকে পানিতে হাবুডু খায়। It is totally wrong thing and this is their old game. This is not the first time, number of time they are doing this so for with the relatives. I mean বাংলাদেশের সে একই কথাই করেছে।
বাংলাদেশের সাথেও এগুলো হচ্ছে। জি জি
তা এই মুহূর্তে আমরা যে বাংলাদেশে একটা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে এই মন্তব্য করব না, বাট মোদী সরকার নিজের পলিটিক্যাল ইনস্টেবিলিটিটাকে স্ট্যান্ড করার জন্য যে তারা যে আক্রমণটা করেছে তার প্রমাণ তার পররাষ্ট্র সচিবের মুখ দিয়ে এসে ব্রিফিং দিয়েছে। পাকিস্তান সরকার যে কাজটা কাউন্টার এসছে, যে রাফেল যেটা স্যার বললেন, অল ওভার the world এই প্লেন নিয়ে তাদের খুব মহড়া দিত যে we are the best, we are heading, হ্যাঁ, we are leading.
জি জি
So এইটার তিনটা রাফেল যদি পাকিস্তান সত্যি ফেলে দিয়ে থাকে, একটা মিগ এবং একটি সুখোই 30 যদি ফেলে দিয়ে থাকে, অস্বীকার করার, যেহেতু যুদ্ধের আমি প্রথমে যেটা বলেছিলাম it is propaganda হতে পারে, বাট অস্বীকার যদি সেটা ভুল বলতো পাকিস্তান, তাহলে প্রেস ব্রিফিংয়ে ইন্ডিয়া কিন্তু এটা জনসমক্ষে তুলে দিত,
জি জি জি
তুলে ধরতো যে মিথ্যা তোলে নাই,
কিন্তু জনসমক্ষে তোলে নাই। So it speaks thing happen exactly.
Right,
G G
So it is the win for Pakistan.
Pakistan.
এগেইন এই যে পেহেলগামে প্রবলেমের জন্য যে দুই রাষ্ট্রের ভিতরে মানে সম্পর্ক এতটাই মানে বাজে তিক্ততার দিকে যাচ্ছে যে সমগ্র বিশ্ববাসী এটা নিয়ে বিব্রত, কারণ এর এফেক্টটা তো প্রতিবেশী রাষ্ট্র, তারপর ইকোনমি, তারপর লোকাল ব্যবস্থা, সেম কান্ট্রি, সবার উপরে সে এফেক্ট পড়বে।
জি, অনেক স্যার, একটু মানে লাভ লসের হিসাবে একটু বলবেন স্যার, ভারতের লাভ হবে মানে এই যুদ্ধে কি ভারত লাভবান হবে? ধরেন যদি প্রকট আকার ধারণ করে যুদ্ধ,
ভারত এখন ইলেকশনের জন্য মোদি এটাকে এমনভাবে প্রজেক্ট করবে যে এটা লাভ হয়েছে।
মানে ইন্টারনাল পলিটিক্সের কথা বলছেন।
ভারত প্রচন্ডভাবে তার সামরিক সামর্থ্য তুলে ধরেছে, কিন্তু আমি ইন্টারনালি মনে করি না, ভারত লাভবান হয়নি। পাকিস্তান আবার প্রমাণ করতে পেরেছে যে এয়ার পাওয়ারের দিক দিয়ে তাদের সুপিরিয়রিটি অনেক বেশি, এবং পাকিস্তান আগেও যেটা করেছে সেটা একটা কথা যে it is the man behind the machine that matters, behind the gun.
বেশ, man behind the gun sir,
এবং পাকিস্তানের যে চাইনিজ প্লেন ফ্লাই করতেছে, they have proved that the skill of the pilots is more important. এটা পাকিস্তানের জন্য একটা বিরাট মনস্তাত্ত্বিক ভিক্টরি হবে। তবে কাশ্মীরের ব্যাপারটাও এখন ভারতের আরেকটা উৎকণ্ঠা হচ্ছে যে ভারত যে ভেবেছিল যে কাশ্মীরকে ইন্টিগ্রেট করে ফেলবে, দেখেন এটা not true. পাকিস্তান কিন্তু আন্তরিকভাবে চেষ্টা করেছে যে এই যে সন্ত্রাসবাদী দেশ, সেই ইমেজ থেকে বের হয়ে আসতে।
জি জি
এখন দেখেন ভারত পাকিস্তান যেটা বুঝতে পারছে, এটাও পাকিস্তানের মোরাল ভিক্টরি, যে ভারত পাকিস্তান ইনভলভড হোক বা না হোক, এটা যদি ইন্ডিজেনাসও হয়, কাশ্মীর সংক্রান্ত কিছু ঘটলে মানে তুই যত দোষ নন্দ ঘোষ।
sir
তোমরা ভারতে আমরা জানি উত্তর পূর্ব ভারতে দেখেন বিচ্ছিন্নতাবাদী, সেখানে নাগাল্যান্ড মিজোরামের বেলায় কই, সেখানে তো পাকিস্তান নাই, সেখানে তো তুমি নিয়ন্ত্রণ করতে পারছো না। আরো বেশি হচ্ছে ভারতের ইন্টেরিয়রে মাওয়িস্টরা, মাওয়িস্টদের বেলায় এই আপনার ওই যে শিখ প্রাইম মিনিস্টার যিনি ছিলেন, লার্নেড ম্যান, তিনি বলেছিলেন যে পাকিস্তানি উগ্রবাদী ইসলামের চেয়ে মাওবাদী হুমকিটা
জি
yes sir, Manmohan Singh sir, yes sir,
আমি মনে করি, Manmohan Singh বলেছিলেন যে অনেক বেশি সিরিয়াস।
জি জি
এখন চিন্তা করেন, মাওয়িস্ট থ্রেট কিন্তু চলছে ভারতে এবং পিওরলি ইন্ডিজেনাস, পিওরলি আভ্যন্তরীণ, কই সেখানে তো পাকিস্তানকে দোষ চাপাতে পারো না। তাহলে পাকিস্তান এটা বুঝতে পারছে যে আমরা এতখানি বের হয়ে এসেছি সন্ত্রাসবাদের অপবাদ থেকে, বিশ্ব আমাদের স্বীকৃত করছে। অনেক যে ক্রিকেট চ্যাম্পিয়নশিপটা হয়ে গেল, south Africa, England, Australia খেললো, this is a great recognition of Pakistan.
championship sir,
কিন্তু ভারত কিছুতেই এই তকমা থেকে বের হয়ে আসবে না। এখন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় প্রত্যেক দিন পুরো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে ব্রিফ করতেছে যে আমরা এই জায়গায় আমরা পিওরলি মিলিটারি টার্গেটস আঘাত করেছি, আমরা কোনো রকমই ইয়ে করি নাই।
সন্ত্রাসীদেরকে মেরেছি।
অথচ ওয়েস্টার্ন মিডিয়া কিন্তু খুব ভালো করেই জানে, পাকিস্তানে তারা দেখেছে যে কিভাবে একটা মসজিদের চূড়া ভেঙে পড়ে আছে এবং কিভাবে সেখানে সিভিলিয়ান ক্যাজুয়ালিটিজ হয়েছে। কারণ ভারত যতই বলুক, পশ্চিমা বিশ্ব কিন্তু ভারতের প্রতি ডিপ্লোম্যাটিক্যালি রেসপেক্টফুল থাকবে, কিন্তু they know very well যে India has created collateral damage যেটা আনএক্সেপ্টেবল, এবং ভারত এই কোনোভাবেই এটা পার হয়ে যেতে পারবে না যে তারা পাকিস্তানে রিয়েলি তাদের টার্গেট অ্যাচিভ করেছে। পাকিস্তানকে ওরা টার্গেট বানায়া সেখানে যে টেরোরিজমের নিজেদের ইন্টারনাল থ্রেট সেটা যে তারা একেবারে নির্মূল করতে পারছে সেটা তো ঘটে নাই। এটা আবার রিপিট করবে ভারতে।
বাংলাদেশের উপর কি ধরনের ইম্প্যাক্ট পড়বে যদি এটা কন্টিনিউ করে সামনে?
Very good question. প্রতিবেশীর যখন কোনো ঘটনা ঘটে তখন প্রতিবেশী অনেক বড় সাফারার হয়।
জি
এই মুহূর্তে আমাদের বাংলাদেশ থেকে পররাষ্ট্র যে উপদেষ্টা আছেন উনি কিন্তু মন্তব্য দিয়েছেন যে we are deeply concerned about it.
জি,
যেমন করে ডোনাল্ড ট্রাম্প বলেছে it is same, যেমন করে চায়না বলেছেন, যেমন করে জাতিসংঘ বলেছে সবাই ধৈর্য সহনশীলতার পরিচয় দিতে হবে, ঠিক আমাদেরও বলা হয়েছে কূটনৈতিক সম্পর্ক ভারসাম্য বজায় রেখে চলতে হবে।
জাতিসংঘ বলেছে।
ভারত প্রতিবেশী, পাকিস্তানও আমাদের প্রতিবেশী, ভারতের সাথে আমাদের সম্পর্ক আছে, পাকিস্তানের সাথে সম্পর্ক আছে, but this is spade spade. একটা জিনিস সাধারণ একজন জনগণ বলবে, স্যার পেহেলগামে যখন 26 জন মারা গেল, সরাসরি মোদি তার রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য দোষ দিল পাকিস্তানকে।
হুম হুম
it is better পাকিস্তান বললো তোমরা কোর্ট অফ ইনকোয়ারি করো, জাজ করো, will help you, let's see who is the defaulter, who না, এটা না করে তারা ব্লেম গেম শুরু করলো।
হুম exactly, real default. হুম
জি জি,
Then last to last night first যে অ্যাটাকটা করেছে অপারেশন সিন্দুর নামে, that is start open by India but countered by Pakistan.
হুম
Counter যখন দিয়েছে তখন কিন্তু 5টা প্লেন তারা অলরেডি ভূপাতিত করেছে এবং তারা বলেছে যে স্যার এই প্লেনের যে পাইলটগুলো তাদের কিন্তু তারা আসে, if it is so, যদি নেগেটিভ হতো তাহলে কিন্তু তারা অস্বীকার করতো।
হুম
এখন আমাদের দেশের কি করা উচিত?
পাইলট আটকের দাবি আছে।
আমাদের দেশের প্রথম আমার দৃষ্টিতে যে this is geopolitics, will be deeply concern about our motherland. First, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ অবস্থান নিতে হবে। নাম্বার 2, আঞ্চলিক শান্তি বজায় রাখার জন্য উদ্যোগ নিতে হবে।
জি,
Will help them. যেমন চীন বলছে যে আমরা নেগোসিয়েশনে যদি তোমরা ডাকো আমরা আসবো, হেল্প করতে, ঠিক আমারও একই অবস্থা।
কিন্তু বাংলাদেশ ধরেন চীন এই বিভিন্ন পক্ষ থেকে যে শান্তির বার্তা আসছে, যুদ্ধ না হওয়ার বার্তা আসছে, এগুলোকে খুব বেশি ম্যাটার করে ভারত পাকিস্তান যুদ্ধের জায়গায়?
জি, কিছুটা হচ্ছে কি যে ভারত এবং পাকিস্তান, ভারতের বন্ধুত্বের দৃষ্টিকোণ থেকে প্রথম দিকে আসে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, রাশিয়া। পাকিস্তানের জি
ইসরায়েল তো অলরেডি বলেই দিয়েছে আমরা ভারতের পাশে আছি।
পাকিস্তান যদি বলেন চীন, তুরস্ক, ইয়েমেন, ইরানের মতো পরাশক্তি। তো যদি কারো না কারো ব্যাকিং থাকে, আবার শক্তিরা ব্যাক দিলে যে বড় হবে যুদ্ধ, নো। রাশিয়া এবং ইউক্রেন কত বড় রাজ্য এবং কত ছোট রাজ্য, they are balance regarding this war. Bharat এবং পাকিস্তানের এই ঘটনার ক্ষেত্রে আমাদের নিজস্ব নিরাপত্তাটা একটু জোরদার করতে হবে। আজকে পানছড়ি সীমান্তে 30 জন লোক ইনফিল্ট্রেট হয়েছে।
হ্যাঁ,
আজকে
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি, পানছড়ি তো আছেই স্যার, এই লালমনিরহাটে প্রায় 10 জন লোক ইনফিল্ট্রেটেড হয়েছে।
জি জি
Somebody said they from Gujarat, they are 30 from Tripura. So heat the iron when it is hot. যখন এই সিচুয়েশন চলছে, আমরা যদি সতর্ক না হই, আশেপাশের দেশ থেকে আমাদের দেশে আবার ইনফিল্ট্রেট এবং অসতর্কতা মুছতে ইন করবে।
জি
এই শরণার্থী সংকট মোকাবেলাতে আমরা তীব্র বিব্রত অবস্থায় আছি, এটা যেন ফার্দার না হয় এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে।
জি, অনেক ধন্যবাদ। একটা